আপনাদের বয়সী তরুণরা সরাসরি অংশ করছেন এবং আপনি প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী দায়িত্ব পালন করছেন সেই ক্ষেত্রে মানে মানে আপনি প্রফেসর ইউনুসকে চালাচ্ছেন প্রফেসর আপনাকে চালাচ্ছে মানে বিভাগ ব্যাপারটা আপনি যদি একটু বলেন

কি চলে না চলে এবং কি আরেত্রে আপনাকে আসলে সবচেয়ে বেশি ফায়ার ফাইটিং কোনটা করতে হইল মানে বাংলাদেশের মানুষদের মধ্যে কি একটা বড় অংশ দুর্গাপূজার মূর্তি ভেঙে দিতে চায় চায় যে বাংলাদেশে আর কোন এরকম হিন্দু না থাকুক ব্যাপারটা কি অত দূর গেছে না কোন জায়গায় আপনি একটু তাত্ত্বিক বা এখন ব্যবহারিক ভাবে আপনি ব্যাপারটাকে আসলে কোথায় দেখেন মানে বাংলাদেশের মানুষের মনে এটা কি কাজ করে বাংলাদেশের মানুষের মনে আসলে বিশেষ করে যেভাবে হিন্দু বিদ্বেষের বিষয়টা বাইরের দেশগুলিতে চড়ানো হচ্ছে বিশেষ করে ভারতে মিডিয়ায় অথবা বিভিন্ন ড্রাইসপোরা কমিউনিস্টিতে ভারতের লোকেরা বিজেপি বা অন্য অন্য যারা ইন্টারেস্টেড গ্রুপ আছে তারা করতেছেন আমি মনে করি বাংলাদেশের ইন্টারনাল পরিস্থিতি এরকম পরিস্থিতি এরকম হলে যারা সংখ্যালঘু আন্দোলন করতেছেন তারাই আমার কাছে রিপোর্টগুলো দিয়েছে তো ওই রিপোর্টগুলো যদি আমি অ্যানালাইসিস করি ওখানে যে ধরনের ব্যান্ডালাইজেশন এবং যে ধরনের অ্যাটাক বিশেষ করে দুইজন হত্যার কথা আমরা শুনতে পারতেছি তো এই অ্যাটাকগুলো আমি কোনো তুলনা করতেছি গত পনেরো বছরের তুলনায় এত বড় গণভুদ্ধান হয়ে যাওয়ার পর এবং যেখানে হচ্ছে পলিটিক্যালপেক্ট জড়িত কারণ জনগোষ্ঠীর একটা বড় অংশ বিভিন্ন কারণ বাংলাদেশের রাজনৈতিক যথেষ্ট ক্ষতিকর কেন অন্য রাজনৈতিক দলগুলো তাদের স্বস্তি দিতে পারে না অথবা তারা কেন স্বস্তি বোধ করে না এটা তো হিস্টোরিক্যাল এন্ড পলিটিক্যাল একটা পরিস্থিতি বাংলাদেশের জন্য ওই তুলনায় ওই পলিটিক্যাল ব্যান্ডেরটা ওই তুলনায় কিন্তু আমার যারা মতে আমি যতটুকু ওনাদের কাছ থেকে পাইছি নট ফ্রম গভর্নমেন্ট সাইড নট ফ্রম আদার লাইক বিএনপি আর জামাত সাইড আমি যেটা পাইছি ওনাদের দিক থেকে ওইটুক আমার কাছে মনে হয়েছে অতটা বিস্তৃত হইতে পারে না বিকজ অফ বাংলাদেশি পিপলস কনসিয়াসনেস অ্যাবাউট কমিউনাল হারমনি অ্যান্ড আদার থিংস রিলেটেড টু বাংলাদেশি স্টেট সোভারেন্টি অ্যান্ড ইন্টিগ্রিটি সো আমি মনে করি বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সাবধান এবং সচেতন যে এই ভূখণ্ডগত যে পরিস্থিতিতে চারপাশে গেলাম ইন্ডিয়ার এই সময়টাতে এই সুযোগে যে বাংলাদেশ রাষ্ট্রকে বিলিখে করার মধ্যে যে পরিস্থিতি আছে এই ক্ষেত্রে বাঙালি মুসলমান বলে এবং অন্যান্য কমিউনিটি বাঙালি মুসলমান সেকুলার অন্যান্য অংশ সবাই কিন্তু এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ঐক্যবদ্ধ ছিল যে

আপনি আপনি যে এই জায়গাটাতে বললেন যে এই জায়গাটা তো আসলে ঐতিহাসিক সত্য যে অন্য রাজনৈতিক দলগুলি বাংলাদেশের সংখ্যালঘু কমিউনিটিকে সেই অর্থে সोषित হতে পারে না আপনি যদি আপনি যদি এখনও সরকারে আছেন কিন্তু আপনি সরকারে বাইরে থেকে আপনি একজন মানে আমরা আপনাকে গবেষকত্বকে এই জায়গা থেকে যদি আপনাকে প্রশ্নটা করি যে এই সরকার ক্ষমতা আসার পরে কি এই সস্তির জায়গাটাতে আপনি কি রকম দেখেন উন্নতি অবনতি একই রকম

এবার আমি আমার দায়িত্বের জায়গা থেকে আমি কথা বললে এখন বাংলাদেশের মানুষ এই ক্ষেত্রে খুবই সেন্সিটিভ তারা মনে করে যে রাষ্ট্রের জায়গাতে যেহেতু চলে গেছে আবার আমাকে ব্যক্তিগত আমার বুদ্ধিবৃত্তিক অন্বেষে এগুলো ছামায় রাখা উচিত সো আমি তো বেশি খুব বেশি কিছু বলবো না বাট আমার পর্যবেক্ষণ হচ্ছে যে আপনাকে গত দেড়শো দুইশো বছর ইতিহাসের ভিতর দিয়ে আমরা এখানে আসছি কলকাতা কেন্দ্রিক যে হিন্দু মিডল ক্লাস রাইজ করছে এবং ওইটার

থেকে আপনাকে একটু জানতে চাইবো যে স্বস্তির কথা আপনি বলতেছিলেন এবং হিস্টোরিক্যাল পার্সেক্ট ব্যাখ্যা করতেছিলেন সেইটাকে এই দুই মাসের মধ্যে আপনি কাজটা কেমন দেখেন দেশ জায়গাগুলি ফিরে আসতেছে থাকতেছে একই রকম আসে বেশি আসে কম আসে ওই জায়গা থেকে যদি আপনি বলেন রাষ্ট্রের জায়গা থেকে নাগরিকের জায়গায় আমরা যতটুকু চেষ্টা করতেছি যে তারা যাতে আপনার ফিল করেন যাতে তারা অনুভব করেন রাষ্ট্রটা তাদের নিজেদের এবং তাদেরকে এখানে বসেই পলিসিতে সবগুলো অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসাবে গঢ়ি তোলাৰ উনাদ মানে অংশ